নমস্কার বন্ধুরা, devjani ranna ghor-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের কাছে কেক বানাবো। এখানে ময়দা নিয়ে নিয়েছি এক বাটি, আর এক বাটি হাফ অর্ধেকে তার অর্ধেক নিয়ে নিয়েছি সুজি। আমি পাউডার করে নিয়েছি সুজিটাকে, আর এখানে বাটার নিয়ে নিয়েছি। এবার বাটার, দুধ আর চিনি আমি সব একসঙ্গে ভালো করে মেল্ট করে নেব, ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনিটা আরও ভালো করে মিশে যায়। তো চলো আমি এখন দশ মিনিটের মতন এইভাবে ফিটিয়ে নেব। তোমরা চাইলে ইলেকট্রিক বিটারের সাহায্যে করতে পারো, আমি হাতের সাহায্যে এটা করে নিচ্ছি। দশ মিনিট আমি এইভাবে বিটার করে নিয়েছি ভালো করে। এবার আমি উপকরণগুলো দিয়ে দেব। কী কী উপকরণ দিই সেটা তোমাদের কাছে দেখাচ্ছি। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব সবগুলো, যাতে লামস না থাকে। তাই ময়দা আর সুজি, আর এখানে দশ টাকা দামিকের দুধ পাউডার দিয়ে দিলাম। এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা আমি দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি ছেঁকে নেব যাতে লামস না থাকে। দেখো ছেঁকে নিয়েছি। এরপরে ভালো করে মিক্স করে নেব, মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আসছি অফ ক্যামেরায়। মিক্স হয়ে গেছে, কিন্তু বাটারটা অনেকটা গাঢ় আছে, তার জন্য আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি একটু ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আর কেমন থিক হয় তোমরা দেখেই বুঝতে পারছো, এইভাবে একটা ব্যাটার হবে। আমি এখানে কোনো প্রকারে ডিম দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো, অনেকেই ডিম খায় না, তাই আমি বিনা ডিমেই এই কেকটা বানাচ্ছি। এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো। আর আমি যেটা যে চিনি গুঁড়ো করে দিয়েছিলাম, চিনিতে আমি দিয়ে দিয়েছি লবঙ্গ, এলাচ দিয়েছিলাম, তারপরে গুঁড়ো করেছিলাম। ওটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, সেন্টটা খুব ভালো হয়। এখানে আমি লবণ এক চিমটি দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো। আর কাজু কিশমিশ দিয়ে দিলাম, তোমরা চাইলে আরও ড্রাই ফ্রুট দিতে পারো। এখানে একটা বাটার পেপারে তেল ব্রাশ করে নিয়েছি, তারপরে ব্যাটারটা দিয়ে দেবো ঢেলে ঢেলে দিয়ে ভালো করে এভাবে করে নিয়েছি, একটু টাপ করে নিয়েছি, ভিতরে ভালো করে সেট হয়ে যায়। হয়ে গেছে। এবার আমি চুলাতে বসিয়ে দিব। চুলাতে আগের থেকে আমি লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তারপরে আমি কেকটা বসিয়ে দেব। কেকটা বসিয়ে দিয়েছি। আমি এখন এক ঘন্টার পর আসছি। এক ঘন্টার পর আসছি কেকটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাতে। এক ঘন্টা পর চলে এলাম। দেখো কেকটা খুব সুন্দর হয়েছে, আর কালারটা তো অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি হয়ে গেছে। লেগে থাকলে বুঝতে হবে যে হয়নি, আর একটু হবে। আমারটা হয়ে গেছে কেক, তার জন্য আমি এটা নামিয়ে নেব সাবধান সহকারে। এই পর্যায়ে অনেকটা গরম থাকবে, তার জন্য একটু সাবধান সহকারে নামিয়ে নিতে হবে।
আমি বাটার দিয়েছি, তোমরা চাইলে ঘি, এমনি নর্মাল তেলও দিতে পারো। আমি একটু ভিজা কাপড় দিয়ে আধা ঘন্টার জন্য বা তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। তিরিশ মিনিট পর এসছি, দেখো কেকটা একেবারে চুপসে যায়নি, যেরকম দেখেছিল ওই রকমই আছে। আমি তোমরা দেখেই বুঝতে পারছো। আর সাইড থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে, তাও একটু ছুরি দিয়ে চারিদিকে একটু করে নেব। তারপরে আমি একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি, এভাবে ঢেলে নেব। দেখো খুব সহজে বেরিয়ে আসছে। আর নিচের কালারটা কিন্তু খুব খুব সুন্দর এসছে, আর নিচেও লেগে নেই। দেখো এবার আমি বাটার পেপারটা সরিয়ে নেব। তোমরা অতি সহজে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারো। অনেকেই ডিম খায় না, এইভাবে বিনা ডিমে এইভাবে বানিয়ে নিতে পারো, খুব সুন্দর লাগে। আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে চিনির মধ্যে, যেখানে আমি দিয়েছিলাম লবঙ্গ দিয়েছিলাম, এলাচ দিয়ে দিয়েছিলাম, একটু ডালচিনি দিয়েছিলাম, তার জন্য সেন্টটা খুব সুন্দর এসছে। এখানে ভ্যানিলা এসেন্স না দিলেও হবে না, আমি উল্টে দিয়েছিলাম, তার একটু যেন পাত্রে লেগে গেছে। আর সাইডে কালারটা খুব সুন্দর এসছে, দেখতে পাচ্ছ। আর অনেকটা নরম হয়েছে, পঞ্চি হয়েছে, দেখেই বুঝতে পারছো। তোমরা এইভাবে বাড়িতে বানাও, আর তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে একদম ভুলবে না। আমি একটু কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, এভাবে বানিয়ে খেতে পারো। পঁচিশে ডিসেম্বর যে কেকটা খেতে হবে তা না, পঁচিশে ডিসেম্বর আমার এই, আমি মনে করি এই ডিসেম্বরের মাসটা জুড়েই কিন্তু আমরা কেক খেতে কিন্তু খুব ভালোবাসি। তাছাড়া জন্মদিন এতে বানানো খুব সহজে বানানো যায় এভাবে কেক, যারা নিরামিষ খায় নিরামিষের জন্য। আজকের জন্য আসি, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।